আল্লাহ বলেন, এমন স্ত্রী তোমাদেরকে আমি আল্লাহ দান করব, এমন রমণী দান করব যে রমণীগুলা দুনিয়াতে ইনসান এবং জিন কেউ কোনোদিন স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ, কেউই স্পর্শ করে নাই, একদম নতুন, আমি আল্লাহ তৈরি করে দিলাম। হুজুর বয়স কেমন হবে? বুড়া হলে তো ভালো হবে না। আল্লাহ বলেন ওয়াকাওয়াইবা আতরাবা, আল্লাহ বলেন বান্দা টেনশনের কিছু নাই, তোমার স্ত্রী তোমার রমণী কেমন হবে? এরকম ভাবে সমবয়স্ক হবে। সুবহানাল্লাহ। সব কিছু পাইলাম। মনে করেন একজন মানুষ বয়স হয়ে গেছে তিরিশ বছর, তার গাড়ি বাড়ির কিছুর অভাব নাই, কিন্তু একটা জিনিস নেই, সেটা হলো বউ। সেটা হলো বলেন তো এসব শান্তি কি পরিপূর্ণ হবে? এসব শান্তি পরিপূর্ণ হবে না। আল্লাহ বলেন বান্দা তোমাকে সব দিব, সাথে সাথে তোমার শান্তি পরিপূর্ণ হওয়ার জন্য, শান্তিটা যদি পরিপূর্ণ হয়, তোমার আনন্দ যাতে পরিপূর্ণ হয়, এই জন্য তোমার জন্য আমি স্পেশাল পবিত্র রমণীর ব্যবস্থা করে দেব। সুবহান আল্লাহ বলেন, আজকের আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতে তাদের জন্য থাকবে, দুই গুণওয়ালা মানুষের জন্য জান্নাতে থাকবে আজওয়াজুম মুতাহহারা, পবিত্র স্ত্রী। কেমন বন্ধু আমার, আল্লাহ পবিত্র কেন বললেন? অনেকগুলো ব্যাখ্যা হতে পারে। পবিত্র বললেন এই জন্য, কারণ দুনিয়ার মধ্যে যে স্ত্রী ব্যবহার হয়ে গেছে এই স্ত্রী কিন্তু এত বেশি ভালো লাগে না। যে স্ত্রী একবার ব্যবহার হয়ে গেছে অথবা যার চরিত্রের মধ্যে সমস্যা আছে, সে যত সুন্দরী হোক না কেন তাকে ভালো লাগে না। ভালো লাগে না? চরিত্র যদি সমস্যা হয়, যত সুন্দরী হোক ভালো লাগবে, একটা ঘৃণা অটোমেটিক তৈরি হয়ে যাবে। আল্লাহ বলেন না না, এসব ভেজাল না, একদম খাঁটি পবিত্র। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন অন্য আয়াতের মধ্যে ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, চক্ষু শীতলকারী চোখ জোড়ানো স্ত্রী তোমাদেরকে আমি দান করব। সুবহানাল্লাহ। কেমন? দুনিয়ায় অনেক সময় হতে পারে বিয়া করলাম কিন্তু চোখ জোড়ায় না, দেখলে মনটা ভরে না, ঘরে গেলে মন ভরে না, চেহারা সুন্দর না। আল্লাহ বলেন না, এই টেনশনের কিছু নাই, চক্ষু জোড়াবে, চক্ষু শীতল হবে, অন্তরে শান্তি আসবে যে স্ত্রীর মাধ্যমে, যে রমণীর মাধ্যমে, এইরকম তোমার জন্য আমি ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। এরপরে এখন কথা হলো, ওদের সুন্দর হলো, পবিত্র, সব পাইলাম, কথা হইলো তারা কি কুমারী হবে কিনা? আল্লাহ বলেন হ্যাঁ, সব ইনটেক, সব কি ইনটেক। আল্লাহ বলেন ইন্না আনশানাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা। আল্লাহ বলেন আমি তোমাদেরকে স্ত্রী জান্নাতের রমণী তৈরি করব, নতুন করে তৈরি করব, নতুন করে সৃষ্টি করব। শুধু তাই না, ফাজআলনাহুন্না আবকারা, আমি আল্লাহ সকলকেই কুমারী করে তৈরি করব। সুবহানাল্লাহ। সকলেই কুমারী, ওখানে কোনো ব্যবহারের কিছু নেই। এই কথাটা আল্লাহ অন্য আয়াতের মধ্যে আরো সুন্দর করে বলেন, লাম ইয়াতমিযহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আল্লাহ বলেন, এমন স্ত্রী তোমাদেরকে আমি আল্লাহ দান করব, এমন রমণী দান করব যে রমণীগুলা দুনিয়াতে ইনসান এবং জিন কেউ কোনোদিন স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ, কেউই স্পর্শ করে নাই, একদম নতুন, আমি আল্লাহ তৈরি করে দিলাম। হুজুর বয়স কেমন হবে? বুড়া হলে তো ভালো হবে না। আল্লাহ বলেন ওয়াকাওয়াইবা আতরাবা। আল্লাহ বলেন, বান্দা টেনশনের কিছু নাই, তোমার স্ত্রী তোমার রমণী কেমন হবে? এরকম ভাবে সমবয়স্ক হবে। সুবহানাল্লাহ, সমবয়স্ক হলেই তো জমে, তাই না? আল্লাহ বলেন সমবয়স্ক হবে। হুজুর মহাব্বত করবে কিনা? একটু সুন্দর হলে তো মহাব্বত করে না। হুজুর মহাব্বত করবে কিনা? আল্লাহ বলেন উরবান আতন উরবান আতরাবা। আল্লাহ বলেন হ্যাঁ, তোমাকে এত বেশি মহাব্বত করবে তোমার মন অন্য কোথাও যাবে না। সুবহানাল্লাহ, অনেক মহাব্বত করবে তারা। শুধু তাই না, আল্লাহ পরিচয় দিয়ে বলেন যে তারা কেমন হবে। কান্নাহুন্নাল ইয়াকুত ওয়াল মারজান। মণিমুক্তা দেখার পরে যখন মানুষের মন এদিকে চলে যায়, যখন জান্নাতি রমণীদেরকে তারা দেখবে, যখন দেখতে মণিমুক্তার মতো সুন্দর হবে, মণিমুক্তার মতো সুন্দর হবে। অন্য আয়াতে আল্লাহ বলেন কামসালিল লুলুইল মাকনুন। তারা কেমন হবে? জান্নাতি রমণী কেমন হবে? আল্লাহ বলেন সুরক্ষিত, এরকম ভাবে সুরক্ষিত মণিমুক্তার মতো। শুধু তাই না, অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন কান্নাহুন্না বাইদুম মাকনুন, সুরক্ষিত ডিমের মতো হবে। সুরক্ষিত ডিম কেমন? বন্ধু, মুরগি যখন প্রথম ডিমটা এরকম ভাবে পারে, ডিমটা প্রথম যখন পারে, পারার পরে কোনো ময়লা থাকে না, সুন্দর চকচকে ঝকঝক করে। ঠিক এরকম ভাবে জান্নাতি রমণী যারা হবে, আল্লাহ তাদেরকে এত সুন্দর করে তৈরি করেছেন, তারা চকচক ঝকঝক করতে থাকবে। সুবহানাল্লাহ।